হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি Anubrata Mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা।
ফের বিতর্কে জড়ালেন বীরভূমের তৃণমূল নেতা Anubrata Mondal. অনুব্রতর বিরুদ্ধে বোলপুরের আইসিকে টেলিফোনে হুমকির অভিযোগ। দুজনের কথোপকথনের অডিও ক্লিপ সমাজ মাধ্যমে পোস্ট করেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। যদিও এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি N K T V Bangla. Viral audio clip নিয়ে বিজেপির তোপ। অনুব্রতর বক্তব্যে তৃণমূলের অবস্থান পরিষ্কার হয়েছে।
একজন রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের ডিজি পুলিশ, তারা চুপ করে বসে আছে যে তারা যখন নিজেদের একজন থানার আইসির স্ত্রী এবং মাকে নিয়ে এই ধরনের কথা বলা হচ্ছে, তাদেরকে তাদের ইজ্জত নেওয়ার কথা বলা হচ্ছে, তাদের ভোগ করার কথা বলা হচ্ছে, পুলিশ, আমার কাছে যা খবর যে জেলার এসপি এই অডিওটাকে ভাইরাল করিয়েছে। উচিত ছিল এই অডিও ভাইরাল না করিয়ে কলার ধরে ওই বেটাকে তুলে এনে দু গালে দুটো থাপ্পড় লাগিয়ে জেলের ভেতরে ঢোকানো।
বিজেপির রাজ্য সভাপতির ভাইরাল অডিও সামনে আসতেই সরগরম হয়ে ওঠে রাজ্য রাজনীতি। সকালেই তৃণমূলের তরফে জানানো হয় তারা বিষয়টি খতিয়ে দেখছে।
এটা কি টুইট করেছেন না করেছেন জানি না, কিন্তু আমি আমরা কেউই এখানে ভালো করে শুনিনি। তবে একটা দেখছি সংবাদ মাধ্যমে যে কোনো একটা অডিও ভাইরাল হয়েছে। যদি কোনো কোথাও কোনো অন্যায়ভাবে কিছু বলেন, সেখানে আমাদের দলের যারা নেতৃত্ব আছেন তারা নজরে রাখছে।
বোলপুর থানার আইসি লিটন হালদারকে গালিগালাজ ও হুমকি দেওয়ার অভিযোগে অনুব্রতের বিরুদ্ধে সক্রিয় হয় পুলিশ। জেলা পুলিশের তরফে অনুব্রতর বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। নোটিশ পাঠিয়ে অনুব্রতকে শনিবার বোলপুর থানায় তলব করা হয়েছে।
ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব।
বেলা গড়াতেই তৃণমূল স্বীকার করে নেয় ভাইরাল অডিওর কণ্ঠস্বরটি অনুব্রতর। দলের তরফে এক্সপোস্টে জানানো হয়, অনুব্রত মণ্ডলের এই মন্তব্য অত্যন্ত নিন্দনীয়। চার ঘন্টার মধ্যে তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। দলের কড়া বার্তার পর চার ঘন্টা নয়, চল্লিশ মিনিটের মধ্যেই ক্ষমা চাইলেন Anubrata Mondal. দলের সভাপতি সুব্রত বক্সিকে চিঠি দিয়ে Anubrata Mondal লিখেছেন, কোনো পুলিশ তাকে ভুল বুঝলে তিনি দুঃখিত ও ক্ষমা প্রার্থী।
পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি। নিজের রাগ সামালতে পারি না, এটা স্বাভাবিক, আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে সিউড়ি থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার চব্বিশ ঘন্টার মধ্যে অনুব্রতকে গ্রেফতারের দাবি জানিয়েছেন।
বিজেপির কোনো একজন সাধারণ কর্মী যদি থানার আইসিকে এই কথা বলতো, চুলের মুঠি ধরে বের করে আনবো, মারবো, কি করা ব্যবস্থা নিচ্ছে? লজ্জা লাগে না এই ধরনের কথা বলতে? ভাইরাল হওয়ার পর এই অডিও, তারপর আপনার স্টেপ নিতে পারলেন? তার আগে কি হয়েছে? নপুংসক হয়ে বসেছিলেন নাকি? এই নপুংসকতা কেন পুলিশের?
অনুব্রত মণ্ডলকে এই কথাগুলি, যে কথাগুলি তিনি বলেছেন অত্যন্ত আপত্তিকর। পার্টি অনুমোদন তো করেই না, পার্টি নিন্দা করছে।
অডিও ক্লিপে কাজল শেখের বিরুদ্ধেও অনুব্রতকে কুরুচিকর মন্তব্য করতে শোনা গিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই ঘটনায় ফের দলের গোষ্ঠী কোন্দল সামনে এসেছে। অন্যদিকে আইসিকে হুমকি দেওয়ার ঘটনায় ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে রাজ্যের প্রশাসনিক মহলে। Bureau report, N K T V Bangla.